Hello and welcome to a new video. 32,000 primary মামলা গতকালের যে আপডেট সেটা আপনারা পেয়েছেন এবং এই মামলাটি পরবর্তী যে দিনক্ষণ সেটা ওয়েবসাইটে আপডেট হয়ে গেছে, অর্থাৎ পরবর্তী 7ই মে এই মামলাটি শুনানি হতে চলেছে। আমরা একদম সরাসরি দেখাবো website থেকে। এবং যারা মামলাতে কি হয়েছে সেটা দেখার জন্য এই ভিডিওতে এসেছেন তাদেরকে অনুরোধ করব যে আমাদের আগের ভিডিওগুলো দেখতে। তো দেরি না করে শুরু করা যায়। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যারা ইউটিউব থেকে দেখছেন, এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো শুরু করা যাক। তো আগামী 7ই মে মামলাটি দুপুর 2টোর সময় এটা কিন্তু listed হয়েছে। এখন দেখার বিষয় সেদিন কি হতে চলেছে। একদম সরাসরি আমরা চলে যাব অফিসিয়াল সাইটে, চলুন দেখে নেওয়া যাক।
তো আমরা যদি অফিসিয়াল সাইটে আসি মহামান্য হাইকোর্টের, তো সেখানে দেখতে পাবো যে এখানে কেস নাম্বার দেখতে পাচ্ছেন 873/2023 এবং Next hearing date 7ই মে 2025। স্টেজ অফ কেসটা কি আছে টু বি মেনশন। এবং গতকাল যে শুনানি হয়েছে বা যে আর্গুমেন্ট হয়েছে সেগুলো আপনারা শুনেছেন একদম লাইভ মহামান্য ডিভিশন বেঞ্চের যে পুরো একদম সেখান থেকে, এবং তার সাথে আমরাও এক্সপ্লেন করেছি সম্পূর্ণ বাংলাতে। সেগুলো যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে ভিডিও সেকশনে গিয়ে দেখতে পারেন। তো অনেকেই ভেবেছিলেন কালকে হয়তো ফাইনাল জাজমেন্ট আসবে, এমনটা কিছু নয়। আমাদের চ্যানেল যারা ফলো করেন তারা জানেন যে টু বি মেনশনের আকারেই কিন্তু ব্যাপারটা ছিল, 1 নম্বর সিরিয়ালে থাকতে পারে কিন্তু টু বি মেনশন আকারে ছিল। এবং শুনানি পর্ব যে ব্যাপারটা শুরু হবে সেটা কিন্তু 7ই মে থেকে আপনারা ধরতে পারেন। অর্থাৎ 7ই মে অনেক ব্যাপার হয়েছে এবং সেক্ষেত্রে যে ব্যাপারগুলো বলা হয়েছে সেগুলো পুরো একদম ভিডিও আকারে আমরা শেয়ার করেছি। তো আমরা যদি একটু নিচের দিকে যাই দেখতে পাচ্ছেন অনেকগুলো এখানে ক্যান যুক্ত আছে, যেগুলো সব এখানে ডিসপোজ আছে, কিছু ক্যান এবং তার সাথে পেন্ডিং আছে। ডিসপোজ মানে আগের দিকগুলো ডিসপোজ আছে প্রথমের দিকে 2023-এ, এবং তারপর যে পেন্ডিং আছে এবং দেখতে পাচ্ছেন 28/4/2025 পর্যন্ত কিন্তু ক্যান এখানে মানে অ্যাড হয়েছে। তো যদিও এটা পেন্ডিং আছে এবং সেটা can accept হওয়া না হওয়া নিয়ে একটা ব্যাপার থাকে তো সবসময়। এবং তার সাথে লিঙ্কড কেসগুলো দেখতে পাচ্ছেন এখানে আছে। তো আমরা যদি অর্ডার কপি ডাউনলোড করার জন্য যাই, অর্ডার কপি বললে ব্যাপারটা এরকম দাঁড়ায়, মানে যেটা হয়েছে গতকাল সেটা কপি আর কি অ্যাকচুয়ালি। তো সেখানে দেখতে পাবো যে এখনও পর্যন্ত এখানে আসেনি কিছু। তো এখন দেখার বিষয় নাও আসতে পারে যেহেতু ম্যাটারটা তো এখন দেখা যাক পরবর্তী ক্ষেত্রে এটা ফাইল আপলোড হয় কি না। অবশ্যই আমাদের সোশ্যাল মিডিয়া পেজে যুক্ত থাকুন, Telegram channel, WhatsApp channel, Facebook page এগুলোতে যুক্ত অবশ্যই হবেন, কারণ এগুলোতে যুক্ত হলে শর্ট অ্যান্ড সিম্পলভাবে পুরো ব্যাপারটা আপনারা আগেই জানতে পারবেন। এবং এগুলোর লিঙ্ক আমরা দিয়ে দেবো ডেসক্রিপশানে, সেখান থেকে আপনারা জয়েন করতে পারবেন। তো এই ছিল পুরো ব্যাপার। অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। Thank you so much for watching.